দেখা যাচ্ছে যে এখানে আমাদের যে মাটির স্বাস্থ্য খুব ভালোভাবে মেনটেন হচ্ছে, কারণ এর যে খড় কিন্তু পচে মাটিতেই মিশে গেছে, ফলে মাটি ঝুরঝুরে হয়েছে। আপনারা এখানে খড় দেখতে পাচ্ছেন, খড় ধীরে ধীরে পচে যাচ্ছে, মাটিও কিন্তু ঝুরঝুরে হয়ে উঠেছে। নমস্কার, আমরা আজ এসেছি শূন্যকর্ষণ পদ্ধতিতে ভুট্টা চাষ হয়েছে সেই ভুট্টার জমিতে। এই জমিতে এস.এস.বি. পদ্ধতির সাহায্যে আমরা ভুট্টা চাষ করেছি 3রা নভেম্বর। এই পতিত জমিতে, অর্থাৎ ধান কাটার পরে যে জমি পড়েছিল নাড়ার মধ্যেই আমরা ভুট্টা চাষ করেছিলাম। সেই জমিতে আজ আমরা পরিদর্শনে এসেছি। গত 3 বছর থেকে এই এস.এস.বি. পদ্ধতিতে চাষ হচ্ছে। আর এই এস.এস.বি. পদ্ধতি যিনি আবিষ্কার করেছেন শ্রী শ্রীকান্ত সিনহা মহাশয়, joint DAP admin, Islampur sub division, উনি উপস্থিত আছেন। আমরা তার কাছ থেকে কিছু জেনে নেব এই পদ্ধতি সম্বন্ধে।
নমস্কার, আজকে 5th December 2023, World Soil Health Day. আমরা এসেছি কুন্দরগাঁও গ্রামে, ইসলামপুর ব্লকের একটা ছোট্ট গ্রাম। ওই গ্রামে আমরা এসেছি। তো ওই গ্রামে একজন চাষি ভাই গোবিন্দ সন্ন্যাসী, উনি 3 ডিসেম্বর নাড়া না পুড়িয়ে কীভাবে ভুট্টা লাগানো যায় সেটা আমরা এখানে দেখেছিলাম, ssb method. হ্যাঁ, 3 নভেম্বর 2023-এ আমরা এসেছিলাম। তো আজকে আমরা আবার এটা মাটি দিবসে আমরা এটাকে ভিজিট করতে এসেছি। আমার সাথে আছে আমাদের joint director of agriculture Ashutosh Sardar, Islampur P admin PSM Islampur sub division, সাথে রয়েছে Gurupada Biswas, deputy director of agriculture PSM Islampur sub division. তো ক্রপের যা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই চাষি ভাই 15 দিনের মাথায় জমিতে জলসেচ করে সার দিয়েছে। সার দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মাস 2 দিন বয়স হলো। চেহারা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আগাছানাশক ব্যবহার করার যে সময়সীমা সেটা হচ্ছে জল দেওয়ার 3 দিনের মধ্যে দিতে হয়। উনি একটু দেরি করেছেন, তার জন্য আপনারা আগাছা দেখতে পাচ্ছেন। তো এটা কোনো ব্যাপার না, এটা যেহেতু ভুট্টা গাছ খুব উঁচু হয়, অনেক হাইট হয়, সেই জন্য ভুট্টা গাছের এই আগাছা কোনো ক্ষতি করতে পারবে না। যেটা চাপান কাম বেসাল ডোজ যেটাকে বলা হয়, মানে মূল সার, সেটা ভুট্টা লাগানোর 15 দিন পরে জলসেচ করার পরেই ছিটিয়ে দেওয়া হয়। তারপরে আবার 20-25 দিন পরে আবার পটাশ এবং ইউরিয়া স্প্রে ছিটিয়ে দেওয়া হয়। পটাশ একর প্রতি 28 কেজি এবং ইউরিয়া 54 কেজি। তো এবার আমি বলবো আমাদের সঙ্গে যারা বিশেষজ্ঞ, কৃষি বিশেষজ্ঞ যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলার জন্য। এইটা দেখে আপনার কী রকম মনে হচ্ছে এই জিনিস?
যা দেখে মনে হচ্ছে যে এটা সাধারণ পদ্ধতিতে চাষিরা যেটা করেন, এই হাইটে যদি গাছ আসতে হয় সেই জমিতে তাহলে প্রায় 2 মাস সময় লাগবে। আর আমাদের এই জমিতে যেখানে এস.এস.বি. পদ্ধতিতে চাষ করা হয়েছে সেটা মাত্র 1 মাসেই এই হাঁটু সমান, অর্থাৎ নি হাই স্টেজ হয়ে গেছে এই ভুট্টা গাছ।
পার হয়ে গেছে।
তো এটা একটা চমৎকার ব্যাপার। তো সেটা কিন্তু 1.5 থেকে 2 মাসের আগে সাধারণ পদ্ধতিতে হয় না। আর এখানে আমরা পতিত জমিতে এটা চাষ করেছি, মাত্র 1 মাস 2 দিন বয়স হয়েছে। আর হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে কোনো ধরনের রোগ পোকা কিছুই নেই। আর একটা সুবিধা কি, এখানে আপনার চাষের জন্য কোনো খরচ নেই, 50% কম হচ্ছে জলসেচ, মানে ধানের জমির যে রস ছিল সেই রসেই কিন্তু ভুট্টা গাছ একদম গজিয়ে গেছে। তারপরে যখন দরকার পড়ছে জলসেচ দেওয়া হচ্ছে। তাছাড়া আরও দেখা যাচ্ছে যে এখানে আমাদের যে মাটির স্বাস্থ্য এটা খুব ভালোভাবে মেনটেন হচ্ছে, কারণ এর যে খড় কিন্তু পচে মাটিতেই মিশে গেছে, ফলে মাটি ঝুরঝুরে হয়েছে। আপনারা এখানে খড় দেখতে পাচ্ছেন, খড় ধীরে ধীরে পচে যাচ্ছে, মাটিও কিন্তু ঝুরঝুরে হয়ে উঠেছে। বেশ সুন্দর একটা ইকোসিস্টেম বজায় থাকছে এখানে। অর্থাৎ দেখা যাচ্ছে খুব কম খরচে আমাদের এই ভুট্টা চাষ করা যাচ্ছে। এই ভুট্টার ফলন কিন্তু একরে 45 থেকে 50 কুইন্টাল হবে। গত 3 বছর থেকে এই এস.এস.বি. পদ্ধতিতে চাষ হচ্ছে, চাষি বন্ধু উপকৃত হচ্ছেন।
হ্যাঁ, আমাদের আশুতোষ সর্দার সাহেব উদ্যোগ নিয়েছিলেন, তো উনি পুরুলিয়াতে একটা যন্ত্র পাঠিয়ে দিয়েছেন এবং কীভাবে চাষ পদ্ধতি উনি বলে দিয়েছেন। তো এবার আমি বলবো উনার আশুতোষ সর্দার আমাদের এসেছেন এখানে, উনাকে দু একটা কথা বলার জন্য।
নমস্কার সবাইকে। আমার এই চাষবাস দেখে আমিও উদ্বুদ্ধ হয়েছি। এস.এস.বি. যন্ত্রের সাহায্যে যে বিনা চাষে চাষ করা যায়, সেটা যে এত সুন্দরভাবে করা যাবে, এটা আমি মিডিয়াতে আপলোড করি এবং সেটা দেখে আমাকে পুরুলিয়া থেকে কৃষক ভাইয়েরা ফোন করেন যে স্যার আমাদের এই যন্ত্রটা লাগবে, তার টেকনিক কীরকম সেগুলো সব জানান। আমি তখন তাদের সব জানিয়েছি এবং একটা যন্ত্রও পাঠিয়েছি এবং ভবিষ্যতে যদি আরও কারো এই ধরনের যন্ত্র লাগে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে এই যন্ত্র পাঠিয়ে আমরা ভুট্টা চাষ বিনা কর্ষণে কীভাবে করা যায় এই এস.এস.বি. পদ্ধতির মাধ্যমে সেটা আমরা চেষ্টা করছি। এবং আজকে সত্যি কথা বলতে কি, এই যে গাছের যে হাইট আপনারা দেখছেন, এই হাইটটা কিন্তু এমনি নর্মাল জমিতে দু মাসের আগে আসবে না, সেটা আমরা কিন্তু পেয়ে গেছি 1 মাস 2 দিনের মাথায়। তো এইটাই সবথেকে বড় ব্যাপার যে আমাদের এখানে পরবর্তী ফসল যখন আমরা নেব, সেটা নেওয়ার সময় কিন্তু আমরা অনেকটা সময় পেয়ে যাব, ভুট্টাটা তার আগে উঠে যাবে। মাঝখানে আমরা ইন্টারক্রপিং হিসাবে বরবটি, শসা, চীনাবাদাম এগুলো আমরা কিন্তু লাগাতে পারবো। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যাতে এই পদ্ধতিতে আমরা বেশি চাষ করে চাষি ভাইদের আমরা স্বনির্ভর করতে পারি, এই এস.এস.বি. পদ্ধতি যাতে বেশি ব্যবহার হয় সেটা আমরা চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ।